আসসালামু আলাইকুম দর্শক, voice of Sylhet থেকে আমি মইনুদ্দিন মঞ্জুর সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা সিলেটের আমাদের এক ভাই, যিনি Genex footwear নামে একটি জুতার কোম্পানি শুরু করেছিলেন, তিনি হচ্ছেন আনোয়ার উদ্দিন মাহমুদ। এবং এই সিলেটে শোরুম দিয়ে তার যাত্রা শুরু হয়েছিল এবং এই শোরুমটি এখন বাংলাদেশের মানুষের, জুতাপ্রেমী মানুষের মন জয় করে নিয়েছে, বাংলাদেশ জয় করেছে। এবং আজকে এই কোম্পানির সিলেটের তৃতীয় শোরুম এবং সারা বাংলাদেশের মধ্যে 11তম এটা মেগা একটা শোরুম উদ্বোধন করা হচ্ছে দরগা গেট এবং নূরজাহান যে আমাদের হসপিটাল আছে, নূরজাহান গ্র্যান্ডের ঠিক পাশেই, মুসলিম সাহিত্য সংসদের দরগা গেটের মুসলিম সাহিত্য সংসদের ঠিক অপোজিটে Genex stylish and comfortable grand opening করা হচ্ছে। এবং এইখানে এই ওপেনিং উপলক্ষে 31 জানুয়ারি পর্যন্ত তারা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়েছেন এবং এই সুযোগটি আসলে বারবার আসবে না, শুধুমাত্র 31 জানুয়ারি পর্যন্ত।
সবাই সামনে লোক।
এবং খুব সুন্দর লোকেশনে এটির উদ্বোধন করা হচ্ছে এবং আমরা
ভাই সামনে, সবাই সামনে, সবাই সামনে, সবাই একটু সামনে চাইবা।
এবং এটি একটি বিশাল পরিসরে এই যে Genex ফুটওয়্যারের তৃতীয় শোরুম সিলেটে যেটি উদ্বোধন করা হয়েছে।
ভাই, ও গেটটা পূরণ করুন, গেটটা। খাসিটা দেখা যাও একটু সামনে। ভাই সবাই সামনে, সবাই একটু সামনে চাইবা বড়।
না স্যার, ওই জায়গায় দাঁড়ানোর মতো স্পেস নাই।
এটা এখানে
না না,
কেটে ফেলেন, কেটে ফেলেন।
জি জি, ঠিক আছে।
কাটিল যান, কাটাইলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটু কথা শুনবো। আমাদের সঙ্গে আছেন সিলেটের বিশিষ্ট সমাজসেবী, সিলেটের বিভিন্ন বিষয় নিয়ে সোচ্চার ভূমিকা, বলিষ্ঠ কণ্ঠস্বর বলি আমি সিলেটের এহসানুল হক তাহের, এবং তিনি নিজেও একটা সিলেটের জিন্দাবাজারে যে জেনেক্স ফুটওয়্যারের সেই প্রতিষ্ঠানটির সেই জায়গার ল্যান্ড ওনার তিনি। তো আমি একটু শুনবো আসলে যে জেনেক্স ফুটওয়্যার আমাদের সিলেটের চেয়ারম্যান তিনি আনোয়ার উদ্দিন মাহমুদ, এবং তার প্রতিষ্ঠান এখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ হয়েছে, বাংলাদেশের মানুষের মন জয় করতে সক্ষম হয়েছে, এবং আজকে দরগা গেটে এটি চালু হলো। আপনার অভিমতটুকু শুনতে চাই।
আসলে আমি তো কি বলবো, আমার কাছে প্রথমে এই প্রতিষ্ঠানের পরিচয় যেটা বলা যায় যে আমার প্রতিষ্ঠানের ম্যানেজার মারুফ প্রথমে আমার সাথে যোগাযোগ করে এবং প্রথমে যে বিষয়টি সেটা তুলে ধরে যে ভাই আমি যে জুতাটা বিক্রি করব মানুষের কাছে, জুতাটা জুতা না, আমি একবার আপনাকে আমি গিফট দিচ্ছি দুই জোড়া জুতা, আপনি দেখেন, এরপরে আপনি মনে করেন যদি একটা ভালো প্রতিষ্ঠান আপনার কাছে আসছে, আপনি এটা আপনি সবার কাছে তুলে ধরবেন। আমি আর ঠিক আছে, আমি জুতা পরে আমি দেখলাম এটা মানসম্পন্ন জুতা ওনারা তৈরি করেন এবং নিজেরা তৈরি করেন, বাজারজাত করেন। এবং এখন তো জিন্দাবাজারে সম্ভবত শোরুম ছিল, আমার কয় নম্বর শোরুম ছিল জিন্দাবাজারে? আচ্ছা মারুফ ভাই, 6 নম্বর শোরুম।
6 নম্বর,
তো এখন আজকে আমরা মনে হয় 12 নম্বর শোরুম উদ্বোধন করছি,
11 নম্বর।
11 নম্বর,
11 নম্বর শোরুম। তা আলহামদুলিল্লাহ মানসম্পন্ন একটি শোরুম বলা যায় জেনেক্স, এবং জুতার মধ্যে খুবই ভালো মানের, এবং এটা যে কেউ যারাই কিনবেন, যারাই ব্যবহার করবেন, আমি আশা করি, আমি এটা আমার একটা প্রতিষ্ঠান আমার এখানে আছে বলে না, আমি মনে করি যারাই এই ব্যবহার করবেন জেনেক্স, তারা বলবেন যে অনেক ভালো মানের এবং উন্নত একটি জুতা আমি পরেছি, এবং মূল্য তো একদম সহনীয় পর্যায়ে, একদম সবাই যে কেউ এটা ব্যবহার করতে পারবে।
অনেক কম প্রাইস। Thank you so much Ehsanul Haque Taher.
আচ্ছা।
আমরা কথা শুনছিলাম, আমরা একটু শুনবো এখানে হেড অফ অডিট আছেন মিস্টার রাকিব। আমরা একটু রাকিব হোসেন আপনার কাছ থেকে শুনতে চাই আসলে জেনেক্সকে, প্রথমে শুনবো জেনেক্সে কেন মানুষ আসবেন,
আসসালামু আলাইকুম, আমি জেনেক্সের হেড অফ অডিট।
জুতো কেন কিনবেন?
আসলে জেনেক্সের কথা কি বলবো, আমি অ্যাপেক্সে দীর্ঘ 6 বছর কাজ করছি। আমার কাজের অভিজ্ঞতা থেকে 6 বছর পরে আমি জেনেক্সে জয়েন করি, প্রায় 1 বছর রানিং। এই 1 বছরে আমি যতটুকু যা দেখছি বা এতে জয়েন করার আগেও, এই ব্র্যান্ডে জয়েন করার আগেও আমি এই ব্র্যান্ড সম্পর্কে যথেষ্ট খোঁজখবর নিয়ে দেখছি। আসলে এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো অ্যাপেক্স বলেন, বাটা বলেন, বর্তমান এই ফুটার জগতের কিং যদি বলতে হয় সেটাকে অ্যাপেক্স বলতে হয়। অ্যাপেক্সে ভালো একটা ভ্যালু তৈরি করে নিয়েছে স্টোরে, এই মার্কেটে। অ্যাপেক্সের পরেই আপনার বাটা, যদিও অনেক পুরাতন ব্র্যান্ড, তবে বাটাকে টপকায় অ্যাপেক্স আগে চলে গেছে। এখন মার্কেটে আমরা যেহেতু নতুন জেনেক্স শুরু করছে, অলরেডি 5 বছরে 11টা শোরুম ওপেন করছে, তাই এই যে প্রতিষ্ঠিত যে ব্র্যান্ডগুলো আছে, এই ব্র্যান্ডগুলোর সাথে যাতে মার্কেটে টিকে থাকা যায়, জেনেক্স এটা নিয়েই কাজ করে সব সময়।
সব সময় অ্যাপেক্স বলেন বাটা বলেন মাত্র 1 মাসের প্রোডাক্টের গ্যারান্টি দেয়, আর আমরা মিনিমাম কম হইলেও 2 মাসের গ্যারান্টি 3 মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি, মানে তাদের থেকে আরও বেশি গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি প্রোডাক্টের।
প্রাইসটাও তো সহনীয় অনেক।
যে প্রাইস আপনি অ্যাপেক্স বাটা থেকে আরও আমাদের কাছে মিনিমাম 200, 400, 500 টাকা অল টাইম কম পাবেন। সেম প্রোডাক্টে এমনও আছে 2000 3000 টাকা করেও কম আছে আমাদের অ্যাপেক্স থেকে জেনেক্সে।
যেমন আমি একটু দেখাই আপনাদেরকে, আজ যেহেতু অফার চলছে, আমি অফারে একটা জুতো আজকে চয়েস করেছি এবং এটি কিনবো। এই জুতাটি একটু দেখাই আপনাদেরকে, এবং এই জুতার দাম খুব সম্ভবত 1800 মনে হয়,
এটা ডিসকাউন্ট দিয়ে অনলি 1500 টাকা আনা হয়েছে, 2690।
1500 টাকা।
যদি এটা আমি আদার্স ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করি,
এবং চমৎকার এই জুতোটি, এইরকম জুতো কিন্তু প্রচুর আছে। আমি নিজে এটা কিনছি, আজকে কিনবো, এবং অনলি 1500 টাকা দাম। পাশাপাশি আরেকটা জুতো আমি দেখেছি এখানে, লেদার,
লেদার, এটাও লেদার পাবেন, আপার ইনসোল ফুল লেদার পাবেন, এটা টিপের রাবার সোল পাবেন। আপনি সার্ভিসিংয়ে কোনো অংশে অ্যাপেক্স বাটা থেকে কম পাবেন না, কোনো অংশেই না। এবং সেম এই জুতাটার এই যে কালো যে জুতাটা আছে দেখেন, কালো যে জুতাটা আছে মাত্র 1000 টাকা।
একটা মিনিট,
এই টাইপের জুতা অনলি 1000 টাকা। আপনি অ্যাপেক্স বলেন, বাটাস বলেন বা আদার্স যে কোনো প্রতিষ্ঠিত ব্র্যান্ডে যান, আপনি 4000 টাকার নিচেই এই জুতা পাবেন না। কিন্তু আমরা রিটেল প্রাইসে দিছিলাম মাত্র 3190 টাকা, মানে 1000 1500 টাকা 500 টাকা মিনিমাম প্রাইজে কম বেশি পাবেনই। সেম টাইপের প্রোডাক্ট কিন্তু আমাদের প্রাইস রিজনেবল আছে ইনশাল্লাহ। আর
মাত্র 1000 টাকা। আপনারা চিন্তা করুন, এই লেভেলের একটা জুতা আপনারা পাচ্ছেন 1000 টাকায়। অনেক স্টাইলিশ, অনেক আরামদায়ক অনেক জুতো আমরা দেখেছি এখানে, যেগুলো আসলে এই পাশে তো আরো জুতা আছে। এইগুলার লোফারগুলার প্রাইস কিরকম?
জি, এটার প্রাইসও দেখেন অনলি 1000 টাকা, 2690 টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে অনলি 1000 টাকা।
এইটাও 1000 টাকা,
যদিও কোনো ওল্ড কোনো কিছু অনেকে আমরা ডিসকাউন্ট মানে নেগেটিভ ধরে চিন্তা করি আগে, কিন্তু আপনি দেখেন ফুলই নতুন ফ্রেশ প্রোডাক্ট, একদম ফুল ফ্রেশ প্রোডাক্ট। এমনকি আপনার জি এটা আপনার দেখেন লেদারের মানটা সাইডে দেওয়ার পরে জায়গায়, যেমন ভাঁজ দেওয়ার পরে লেদার জায়গাটা জায়গায়, এটারে আপনার নাপা লেদার বলা হয় লেদারের ভাষায়, অতি সফট লেদার, অতি কমফোর্ট এই জুতাগুলা।
এবং এটা ধরলেও একটা আরাম অনুভূতি হবে।
একটু পিছনে যদি আপনি ঘোরেন তাহলে এই পিছনের এই প্রোডাক্টগুলো দেখান,
হ্যাঁ, আমি আরেকটা জুতা আমি চয়েস করেছি, এই জুতোটা আমি নিচ্ছি। এইটা হচ্ছে, এটার দাম হচ্ছে মানে 1000 সামথিং না?
জি অনলি 1000 টাকা।
হ্যাঁ, এই 1000 টাকা। এই যে এটা,
2890 টাকা থেকে 2890 টাকা রিটেল প্রাইস ছিল, সেখান থেকে অনলি 1000 টাকা। এরকমের এই যে কালো যেগুলো দেখতেছেন সব অনলি 1000 টাকা, মাত্র 1000 টাকা। এছাড়া আপনি এই যে এইগুলা দেখেন, এগুলো আপনি অ্যাপেক্সে বা আদার যে কোনো প্রতিষ্ঠিত ব্র্যান্ডে কিনতে যান, আপনি 3-4 এর নিচেই কিনে রিটেল প্রাইস কোনোভাবেই পাবেন না। সেখানে আমাদের অনলি 2790 টাকা রিটেল প্রাইস এবং ডিসকাউন্টে 1000 টাকা। এটা শুধু ওপেনিং পারপোজ।
এইটাও দেখুন 1000 টাকা।
জি
চমৎকার একটা জুতা, আপনারা দেখুন। আমি আসলে যারা দেখবেন পরবর্তী পর্যায়ে বা এখন দেখছেন, তারা অ্যাটলিস্ট ঘুরে যাবেন, প্রাইস দেখবেন এবং কোয়ালিটি দেখবেন।
দেখেন সেম অনলি 1000 টাকা, 2790 টাকা থেকে।
শুধু ওপেনিং পারপসে এই স্পেশালি এত বড় সুযোগটা আপনাদেরকে দেওয়া হয়েছে দরগা গেট পয়েন্টে, নুরজাহান হসপিটালের পাশেই। আর যদি আস্থার জায়গাটা আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আপনি জেনেক্সের প্রোডাক্ট কিনে কেউ কখনো ঠকবেন না, এটা 100% ধরে রাখেন। আর যদি কোনো ধরনের কোনো মানুষের হাতে তৈরি কোনো প্রবলেম কখনো হয়েও থাকে, সেটার জন্য আপনি স্টোরে আসবেন, স্টোর ম্যানেজারের সাথে কথা বলবেন, আপনাকে সুন্দর সমাধান ইনস্ট্যান্ট দিয়ে দেবে ম্যানেজার সাহেব।
অসংখ্য ধন্যবাদ। এবং 31 তারিখ পর্যন্ত চলবে এই অফারটি। আমরা একটু চলে যাচ্ছি এখন, আমাদের সঙ্গে আছেন শেহাদ হায়দার আজাদ, হেড অফ HR এবং অ্যাকাউন্টসের ডিপার্টমেন্টে আছেন, আমাদের সিলেটের ছেলে। আমরা একটু শুনবো আসলে যে জেনেক্স সম্পর্কে এবং জেনেক্সের আমাদের যে সিলেটি মালিকানাধীন প্রতিষ্ঠান সম্পর্কে এবং আপনার কি মেসেজ আছে একটু যদি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলমিনের। আলহামদুলিল্লাহ, 2019 সালে যাত্রা শুরু করে জেনেক্স আপনাদের সকলের দোয়ায়, আমাদের যারা সম্মানিত কাস্টমার আছেন তাদের দোয়ায় হচ্ছে কি আজকে আমরা এই পর্যন্ত এগিয়ে আসছি। আর এটা হচ্ছে আমাদের 11তম শোরুম এবং এটা আমাদের হচ্ছে গিয়ে সবচেয়ে ফ্ল্যাগশিপ স্টোর। সো আসলে এই স্টোর থেকে হচ্ছে গিয়ে আমি কাস্টমার, আমাদের যারা সম্মানিত কাস্টমার আছেন তাদেরকে একটা মেসেজ দিতে চাই যে আপনাদের সাপোর্ট এবং আপনাদের হেল্প সব মিলিয়ে সর্বোপরি আজকে আমরা এই জায়গায় আসতে পারছি। তো আমাদের আসলে এখন যে কর্তব্যটা আমাদের যে সম্মানিত কাস্টমার আছে তাদের জন্য, তাদেরকে হচ্ছে একটা ফ্ল্যাগশিপ এক্সপিরিয়েন্স দেওয়া, ঠিক আছে। তো এতদিন ওনারা আমাদেরকে সাপোর্ট দিয়ে আসছেন, আমাদেরকে শিখিয়েছেন, আমরা প্রতিনিয়ত কাস্টমারের কাছ থেকে শিখতেছি এবং আশা করি সামনের দিনগুলোতেও আমাদের এই সম্মানিত কাস্টমার যারা আছেন তারা হচ্ছে গিয়ে আমাদেরকে আরও সাপোর্ট করবেন এবং শিখাবেন যে আমরা কীভাবে আসলে আরও সামনে আগায় যেতে পারি। কারণ এখন হচ্ছে গিয়ে বাজারটা হচ্ছে গিয়ে আপনার কম্পিটিশনের বাজার, অনেক কম্পিটিটিভ বাজার। তো সবাই সবার জায়গা থেকে হচ্ছে গিয়ে আপনার কাজ করতেছে, সবাই ভালো ভালো কাজ করতেছে। সো আমরাও চেষ্টা করতেছি ভালো কাজ করার জন্য এবং এই ভালো কাজ করতে হলে আসলে আমাদের কাস্টমারের ফিডব্যাক প্রয়োজন। তো আমি আমার এই সিলেট থেকে মেসেজ দিতে চাই, শুধু আমাদের যে সিলেটের যারা আছেন তারা না, সারা বাংলাদেশ সবাইকে আমরা মেসেজ দিতে চাই এটাই যে আপনারা আমাদের শোরুমে আসুন, কিনুন বা না কিনুন সেটা হচ্ছে গিয়ে পরে, আগে এসে আমাদের শোরুমে আসুন এবং আমাদের শোরুমটা ভিজিট করুন, প্লাস হচ্ছে কি আমাদের প্রোডাক্টগুলো দেখুন, আপনারা নিজেরা যাচাই বাছাই করুন এবং আপনাদের যদি কোনো ফিডব্যাক থাকে যে যেই জায়গাগুলোতে আমরা আসলে কাজ করতে পারি সেই ফিডব্যাকগুলো আসলে আমরা সাদরে আসলে মানে আমন্ত্রণ জানাচ্ছি, আপনাদের এই ফিডব্যাকটা শোনার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি। আর আমাদের এখানে যদি আসেন ইনশাআল্লাহ, আমাদের এখানে হচ্ছে গিয়ে আপনার আমরা আসলে ফুল ফ্যামিলিকে নিয়ে কাজ করি। এখানে হচ্ছে কি আপনার যে কাস্টমারগুলো আসবেন তারা যেন আপনার একদম বাবা মা থেকে শুরু করে পরিবারের যে একদম ছোট্ট সদস্যটা আছে তার জন্য যাতে আমরা এখান থেকে কিছু দিতে পারি আমাদের তরফ থেকে, সেটা নিয়ে হচ্ছে কি আমরা কাজ করি। আমরা কোয়ালিটি নিয়ে কাজ করতেছি যে কিভাবে কোয়ালিটি আরও বেটার করা যায় এবং নতুন যে ট্রেন্ডগুলো আছে যুগের সাথে তাল মিলে হচ্ছে কি আমরা কীভাবে কাজ করতে পারি, প্রতিনিয়ত আমাদের এইগুলো নিয়ে কাজ করা। কারণ আমাদের যে টিমটা আছে জেনেক্সের, আমাদের টিম হচ্ছে কি অনেক ইয়াং এবং এনার্জেটিক টিম।
সো আমরা এই টিম ওয়াইজ আমরা কাজ করি এবং আমরা অনেক সার্ভে করি কাস্টমারদের নিয়ে আসলে কী করলে কাস্টমারের জন্য ভালো হবে। তো সর্বোপরি আমার মেসেজটা হচ্ছে কি এটাই যে আপনারা একবার হলেও আমাদের শোরুমে আসেন, কারণ প্রতিনিয়ত এখন কাস্টমার হচ্ছে কী করে, এখন কাস্টমার হচ্ছে কি আপনার ব্র্যান্ডের শোরুমে যাচ্ছে। আগে একটা সময় ছিল যে অনেকে হয়তো বা দেখা গেছে যে গ্লাসের শোরুম দেখলে ঢুকতে চাইতো না, বাট এখন কিন্তু দিন পাল্টে গেছে। এখন সবাই হচ্ছে গিয়ে যে এক্সপিরিয়েন্সটা ভালো চায়, প্রোডাক্টও ভালো চায়, প্লাস হচ্ছে কি এক্সপিরিয়েন্স, ওনার যে শপিং এক্সপিরিয়েন্সটা হবে এই এক্সপিরিয়েন্সটা হচ্ছে গিয়ে ভালো চায়। তো আমরা এটা নিয়েই কাজ করতেছি। আর আলহামদুলিল্লাহ আমাদের এই ফ্ল্যাগশিপ স্টোরে আসার সবার আমন্ত্রণ। তাছাড়া সিলেটের বাইরে যারা আছেন, এইটা হচ্ছে কি আমাদের আধ্যাত্মিক নগরী এবং দরগা গেট হচ্ছে কি আমাদের মনে বলতে পারি আমাদের একটা প্রাণকেন্দ্র, এবং এইখানে প্রতিনিয়ত আপনার সারা বাংলাদেশের লোকেরই সমাগম হয়। সো আমি আপনার মাধ্যমে, ভয়েস অফ সিলেটের মাধ্যমে আমি আমার বাংলাদেশের সকল ক্রেতাগণকে একটা SMS দিতে চাই, সেটা হচ্ছে গিয়ে আপনারা সবাই এই শোরুমটায় আসেন, আপনারা দেখেন যে আসলে আমরা কতটুকু আপনাদের জন্য করতে পারছি এবং কোন কোন জায়গায় আপনাদের প্রত্যাশা আমরা পূরণ করতে পারতেছি না, এই জায়গাগুলো হচ্ছে গিয়ে আমাদেরকে একটু সুযোগ দিবেন আপনারা, আপনাদের মতামতটা শেয়ার করে যাতে আমরা ভবিষ্যতে আরও কাজ করতে পারি। এবং ইনশাল্লাহ দোয়া করবেন সবাই। জেনেক্স 2019 সালে যাত্রা শুরু করে, যেটা আমি আগে বলছিলাম, আজকে এই 5 বছরে আলহামদুলিল্লাহ অনেক দূরে এগিয়ে আসছে। যদি হ্যাঁ আমরা সেটাই প্রত্যাশা করি এবং এগিয়ে যেতে হলে আমাদের কাস্টমারদের সাপোর্ট লাগবে।
আরও এগিয়ে যাবে আমরা সেই প্রত্যয়।
আমি বারবারই একটা কথা বলবো, আপনাদের জন্য, আপনারা যারা আমাদের কাস্টমার আছেন আপনাদের জন্যই হচ্ছে কি আমাদের এই জায়গায় আসা। সো আপনাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই পসিবল না, সম্ভব না। সো আপনারা আমাদেরকে বিগত দিনে যেভাবে সাহায্য করছেন ইনশাল্লাহ এভাবে সাহায্য করবেন, তাহলে ইনশাল্লাহ আমরা অনেক দূর আগে যেতে পারবো।
অসংখ্য ধন্যবাদ শেহাদ হায়দার আজাদ, হেড অফ HR, ওয়ালাইকুম আসসালাম, এবং অ্যাকাউন্টসের। আমরা একটু চলে যাব, মহসিন আহমদ মারুফ আছেন আমাদের হেড অফ রিটেইল জেনেক্স ফুটওয়্যারের। সো আমি একটু আজকের এই দিনটিতে 11তম যে শোরুমের উদ্বোধন উপলক্ষে জাস্ট এক মিনিট আপনার কাছে একটু শুনবো, what is your message to our viewers or Sylhet যারা শুনছেন এই মুহূর্তে বা পরবর্তীতে শুনবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসলে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি আমাদের জেনেক্স ফুটের বর্তমানে 11 নম্বর আউটলেট যেটা আমাদের চালু হলো দরগা গেটে, এটা ফ্ল্যাগশিপ একটা আউটলেট। 2019 সালে যাত্রা শুরু করে এই পর্যন্ত চলতেছে। মোটামুটি আন্তরিকতার সাথে কাস্টমার গ্রহণ করছে বিধায় আমাদের পথ চলাটা এত স্মুথলি চলছে, মানে এত দ্রুত আসলে আগানো সম্ভব ছিল না। এজন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি সিলেটের সকল কাস্টমার এবং সিলেটের বাইরে যারা আছেন তাদের প্রতিও। ওনাদের আন্তরিকতা ছিল বিধায় আজ আমরা এখানে পৌঁছাতে পারছি এবং বিশ্বাস করি যদি ওনারা আমাদের সাথে থাকে ইনশাআল্লাহ আমরা আরও ভালো বেটার কিছু দিয়ে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো এই কোম্পানিকে। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ। কথা বলছিলাম মহসিন আহমদ ফারুক, হেড অফ যিনি আমাদের জেনেক্স ফুটওয়্যারের। আমরা একটু শুনবো হেড অফ রিটেইলের পরে এখানে আরো অনেকেই এসেছেন যাদের
ফয়েজ ভাই চলে গেছেন?
তাহলে আমরা একটু রাকিব ভাই আপনার কাছে একটু শুনি, আমরা জেন্টস কিছু দেখেছি, লেডিজের যদি কিছু আমাদেরকে দেখাতেন যে আসলে লেডিজের কি কি আসলে কি কি প্রোডাক্ট আছে আপনাদের নিউ অ্যারাইভেল, বা কি প্রাইসটাও কীরকম যদি একটু বলতেন, অফারেও কীরকম আছে একটু যদি আমাদেরকে দুই একটা যদি স্যাম্পল আমাদেরকে দেখাতেন।
লেডিস প্রোডাক্টের বিষয় বলবো, দেখেন আপনি এত সুন্দর একটা ডিজাইন, কমফোর্টেবল, ইনসোল যথেষ্ট দেখতে পারবেন, যথেষ্ট সফট। এই ডিজাইনের কথা আগে আসি, এই ডিজাইনের পাশাপাশি যদি আপনি অন্য কোনো ডিজাইন দেখতে চান, দেখেন একদম কাছাকাছি ডিফারেন্ট আর একটা। মানে আমি এটা দিয়ে বুঝাইতে চাচ্ছি আমাদের স্পেশালিটি হচ্ছে আপনি একই ডিজাইনের পাশাপাশি কয়েক ধরনের জুতা পাবেন, যার যেটা থেকে আপনি মানে চার পাঁচটা নিজেই চার পাঁচটা থেকে চয়েস করে নিজের পছন্দের জুতাটি আপনি খুব দ্রুত নিতে পারবেন এখান থেকে। আর প্রাইসটা যদি বলি, এই জুতা আপনি আদার্স প্রতিষ্ঠিত ব্র্যান্ডে যাবেন, দেখেন আপনি অনলি 1890 টাকা এটা রেট করা হয়েছে। এটা কিন্তু আপনি মানে 2 বা 2490, 2090, 2290, মানে এর দুইয়ের নিচেই কোনো জায়গায় নাই। বিশেষ করে 2490 এই জুতাগুলোর রেট বেশি ধরা হয়, কিন্তু আমরা সেখানে 1890 রাখছি। এই 1890-র পরে আবার ওপেনিং পারপোজ অল প্রোডাক্টে 20% ফ্ল্যাট ডিসকাউন্ট আছে।
ফ্ল্যাট
এটাই স্পেশালি অফার, শুধু ওপেনিং পারপোজ ফ্ল্যাট 20% ডিসকাউন্ট।
এবং অনেক স্টক আছে, দেখুন হিউজ ডিজাইন আছে।
একটু ক্যামেরা দিয়ে আপনি দেখাইতে পারেন একদম ওই কর্নার পর্যন্ত, এমনকি বেবিদের স্পেশালি কত সুন্দর সুন্দর জুতা আছে।
হ্যাঁ, একটু দেখাচ্ছি হ্যাঁ, একটু যাও সামনে যাও। হ্যাঁ, এই পাশটা হচ্ছে লেডিস,
দেখেন এই সাইডটা ফুলি লেডিস। আপনি যদি একটু ক্যামেরা ঘোরান, যারা স্টাইলিশ জুতা পরতে চায়, এই যে ফ্যাশনেবলের জন্য, বিভিন্ন পার্টি টার্টির জন্য, তাদের জন্য আছে।
এখানে এক্সক্লুসিভ স্টাইলিশ। হ্যাঁ, এইটা 490 টাকা, এটা দেখি তো একটু।
জি, এই একটা জুতা দেখেন, এটা নর্মালি আপনি যে কোনো ব্র্যান্ডে যাবেন 1290 নিচে কোনো ব্র্যান্ডে আপনি পাবেন না, কিন্তু সেটা আমাদের অনলি রিটেল প্রাইসই ধরা হয়েছিল মাত্র 690 টাকা, সেটা ডিসকাউন্ট দিয়ে মাত্র 490 টাকা। দেখেন কত রিজনেবল প্রাইসে আপনি প্রোডাক্টগুলো পাবেন।
হ্যাঁ, এইটা মনে হয় 590 না?
জি, এই একটা দেখেন অনলি 590 টাকা, এটা রিটেল প্রাইস ধরা হয়েছিল 790 টাকা।
এই দেখুন, এইটা মাত্র 590।
এগুলো আপনি যে কোনো ব্র্যান্ডেই যান না কেন, আপনি 1290 নিচে আপনি কোনো ব্র্যান্ডে পাবেনই না। আবার একটু ক্যামেরা এই পাশে ঘুরান, দেখেন ডিজাইনগুলা, একটু ডিজাইনগুলো আপনি দেখেন একই কাছাকাছি।
একটু এই পাশে
এই দেখেন এই একটা, এই একটা, এর মধ্যে এই একই ধরনের ডিজাইন, এর কালার এটা দেখেন আপনি, এরপর এর পাশাপাশি ডিজাইন এই একটা দেখেন, পাশাপাশি ডিজাইন, মানে একই কাছাকাছি আপনি অনেকগুলা ডিজাইন পাবেন।
অনেক কালার আছে।
একটু যদি এইখানে আপনি ফিরে আসেন, দেখেন এই স্টাইলের জুতা একটা, দুইটা, তিনটা, একই জুতা তিনটা কালার পাবেন, সাথে পাশাপাশি দেখেন একটু পাশেই যে আরেকটা ডিজাইন একটু ডিফারেন্ট করে, মানে ডিজাইন অ্যাভেলেবেল আমাদের কাছে, অ্যাভেলেবেল ডিজাইন। আপনি অধিকাংশ প্রোডাক্টেরই আপনি কোন টাইপের চাচ্ছেন, স্লাইডস, এক স্লাইডসের দেখেন ডিজাইন আপনি কত ধরনের চাবেন এই স্লাইডসগুলা দেখেন পাশে। যারা পুঁতি পছন্দ করেন তাদের জন্য এটার গোল্ডেন কালারও আছে। আসেন আপনি সামনের দিকে আরো দেখান,
সো আমরা একটু কিডস আইটেম দেখাই একটু আপনাদেরকে। এই পাশে লেডিজ আরো এই পাশে আছে, অনেক কালেকশন আছে। হ্যাঁ,
হিউজ পাম্পের ডিজাইন আছে আপনার, লেদার প্রোডাক্ট বলেন আপনি সব লেদার। এই দেখেন এইগুলা বর্তমান একটি শর্ট টাইপের মানুষ যারা, তারা এগুলা পরে কমফোর্টেবল। কিন্তু জুতাটা দেখে আপনার কাছে মনে হবে হয়তো অনেক ভারী, কিন্তু না, একদম হালকা জুতা, একদম হালকা।
এটার প্রাইস দেখলে অবাক হবেন, অনলি 1990 টাকা। আপনি যে কোনো প্রতিষ্ঠিত ব্র্যান্ডে যান, আপনি 4-এর নিচে এই প্রোডাক্ট পাবেনই না, কিন্তু মাত্র 1990 থেকে আবার ফ্ল্যাট 20% ডিসকাউন্ট।
প্লাস 20% ডিসকাউন্ট আছে।
সেটা তো আগেই বললাম, অল প্রোডাক্টে 20% ডিসকাউন্ট পাবেন আপনি।
এখানে আছে কিডস আইটেম, আমি একটু দেখাই কিডস আইটেমগুলো একটু দেখাই।
দেখেন কিডস আইটেম, একটু জুতাগুলা দেখেন। এই জুতাগুলো আমাদের বাচ্চাদের, বাচ্চা আমাদের সবারই অতি প্রিয় পছন্দের, কিন্তু তাদের এই টাইপের জুতা আপনি খুব কম পাবেন ব্র্যান্ডে। কিন্তু আমরা এইগুলা অ্যাভেলেবেল ডিজাইন আছে। দেখেন এর পাশাপাশি একটু চেঞ্জ করে ডিজাইন আর একটা করা হয়েছে। এর পাশাপাশি দেখেন এইটার কালার, এই যে চকলেট কালার আছে। এই ছোট বাচ্চা থেকে একটু সামনে আগায় যাবেন, যাদের 10-12 বছর 8 বছর বয়স, তাদের জন্য লোফার, কত সুন্দর টাইপের লোফার করা হয়েছে,
সো রাকিব ভাই, আমরা আসলে স্বল্প সময়ে এত কিছু দেখানো সম্ভব হবে না, আমরা জাস্ট আপনাদেরকে একটা সিনপসিস বা একটা সামারি দেখাইলাম, জাস্ট ব্রিফলি আপনাদেরকে বললাম। প্রচুর প্রচুর প্রোডাক্ট আছে
কত সুন্দর জুতা। এটার কালার পাশাপাশি যে কোনো বাচ্চার পছন্দ হবে এই জুতা।
এখানে। কিডস কর্নার পরে এই পাশে কিছু ক্যাটস আছে, ক্যাটস আইটেম, এবং খুব সুন্দর করে স্পোর্টস শুজগুলো আছে এই পাশে, রানিং শু বলি কিংবা অনেকের অনেক ফ্যাশনেবল, স্টাইলিশ অ্যান্ড কমফোর্টেবল এই পাশটায় আছে।
এই সাইডে দেখেন ফুল আপনারা স্টক।
এবং অনেক বড় শোরুম এটি, সিলেটের মধ্যে মনে হয় সবচাইতে বড়।
এমনকি এখানে বাচ্চাদের খেলার মতো মানে স্পেস করে কত সুন্দর বল সিস্টেম আছে।
এবং বাচ্চাদের, ছোট্ট বাচ্চাদের একটা, হ্যাঁ, একটা সুন্দর একটা ছোট্ট একটা মিনি একটা জোন করা হয়েছে যাতে বাচ্চারা একটু এনজয় করে।
ছোট বাচ্চা নিয়ে অনেকে হয়তো মার্কেট কাস্টমারের কমফোর্টেবলের জন্য ভিআইপি আমরা সোফার কাস্টমারের কমফোর্টেবলের জন্য আমরা ভিআইপি সোফার ব্যবস্থাও করে দিছি এখানে।
হ্যাঁ, এখানে বসে।
এগুলা বিশেষ করে রিটেল স্টোরে খুব কম পাওয়া যায়।
সো আসলে অ্যামেজিং অ্যামেজিং এখানে প্রোডাক্ট আছে, আপনারা আসবেন, আসলে দেখবেন, দেখলেই আসলে বুঝতে পারবেন যে জেনেক্স ফুটওয়্যার কেন আসলে এত কম সময়ের মধ্যে, মাত্র 5 বছরের মধ্যে সারা বাংলাদেশের মানুষের মন জয় করতে সক্ষম হয়েছে।
দেখেন
পাশাপাশি কিছু টি শার্ট আছে সেই।
এত সফট কমফোর্টেবল গেঞ্জি, এটা চায়না গেঞ্জি, আপনারা খুবই কমফোর্ট ফিল করবেন এই গেঞ্জিগুলা থেকে।
Thank you Rakib ভাই, আসলে এই স্বল্প সময়ের মধ্যে আসলে অনেক কিছুই প্রোডাক্ট আছে তাদের এখানে।
একটু দেখাই হাইনেকগুলা,
একটু একটু জাস্ট আমরা একটু এই পাশে যারা আসলে স্টাইলিশ,
যেটা স্পেশালি যেটা না দেখালেই নাই। এগুলা সিলেটে মানুষ খুব বেশি কেনাকাটা করেন, কারণ সিলেটে মানুষ উন্নত রাষ্ট্রে বেশি যায়, যেগুলাতে বর্তমান মাইনাস ডিগ্রিতে এই তাপমাত্রা আছে। এটার প্রাইসটা দেখলে অবাক হবেন, অনলি 2990, 2990।
আবার এটার 20%,
এটা থেকে আবার ফ্ল্যাট 20% ডিসকাউন্ট পাবেন। কিন্তু আপনি এগুলো আদার যে কোনো প্রতিষ্ঠিত ব্র্যান্ডে খোঁজ নিয়ে দেখবেন 4000-5000 টাকা মিনিমাম প্রাইস আছে এটার।
অনেক স্টাইলিশ স্টাইলিশ আছে। এই যে যেমন এইটা 2790, কিন্তু এটার উপরে আবার 20,
জি, 20% ডিসকাউন্ট আছে। এই একটা জুতা দেখেন কত কমফোর্টেবল, একদম ফুল লেদার।
রাইট।
এই যে লেদারের স্যাম্পলও পাশে আছে, এই লেদার দিয়ে তৈরি এটা।
আচ্ছা আচ্ছা, স্যাম্পলও আছে পাশে।
জি,
ঠিক আছে, আমরা অনেক
যারা বিশেষ করে অক্সফোর্ডে, মানে এটা তো বাধ্যতামূলক, যারা এই গভর্নমেন্টে জব করেন, যাদের অক্সফোর্ড বিশেষ কিছু স্কুল কলেজে আছে, তাদের জন্য দেখেন কপি কালার কত সুন্দর, স্পেশালি অক্সফোর্ড। এর ব্ল্যাক কালারও আছে। এই একটা দেখেন, পাশাপাশি একটু ডিফারেন্ট দেখেন।
প্রাইস কিরকম?
এটার প্রাইস 2890 টাকা।
ওকে,
এটা থেকে আপনি আবার 20% ডিসকাউন্ট পাবেন। এই অক্সফোর্ডের দেখেন, এর পাশাপাশি
ভেরি নাইস, খুবই সুন্দর সুন্দর জুতা আছে এবং দামগুলো সহনীয় আছে। আপনারা আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপরে আপনারা আপনাদের ফাইনাল সিদ্ধান্ত নেবেন।
লোফার চান, দেখেন কত সুন্দর স্টাইলিশ, ইয়ং জেনারেশনের জন্য স্টাইলিশ লোফার। এগুলা অনেক সফট। এই যে এটা বের করার পরে আপনি এই যে ভাঁজ দিয়ে ছেড়ে দিয়েছেন, দেখেন জায়গায় প্রোডাক্টে কোনো ভাঁজ নাই, সফট লেদার।
হিউজ কালেকশন আছে। এই পাশে আছে স্যান্ডেল আছে অনেক, এইখানে যারা আসলে
এখানে স্যান্ডেল শু থেকে শুরু করে আপনি হাফ শু, এদিকে একটু আগাইলে দেখবেন হাফ শুর অভাব নেই, অ্যাভেলেবেল হাফ শু আছে আমাদের কাছে, স্যান্ডেল শু আছে, বেল্টওয়ালা স্যান্ডেল আছে। আমরা একটা বেল্টওয়ালার দিকে বেশি সব থেকে ফোকাস দিয়ে থাকি। এই বেল্ট ছাড়া বেল্ট দিয়ে মানুষের প্রয়োজনীয়, মানে বেল্ট দিয়ে মানুষ অনেক সময় জুতার প্রয়োজন, মানে বিভিন্নভাবে বেল্ট বাধ্যতামূলক হয়ে যায় যে বেল্ট দিয়েই পরা লাগবে, তখন সে বেল্ট দিয়ে পরলো, যখন বেল্ট লাগবে না এটা উপরে উঠাই দিয়ে দেখেন বোঝার উপায় নেই যে এটাই বেল্ট ব্যবহার করা হয়। আমাদের অধিকাংশ ডিজাইন এই সিস্টেম করা, এটা একটু আপডেট করা যাতে আপনার কাস্টমার খুব সহজেই তার প্রয়োজন ফিল আপ করতে পারে। দেখেন।
তো রাকিব ভাই অনেক আছে, আমরা আরেকবার আসবো অন্য আরেক সময়। আসলে আমরা আরো অনেক ইভেন্টের জন্য একটু ব্যস্ততা, আর আজানও হয়ে যাবে, মাগরিবের আজান। আমরা এখন বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে একটু লোকেশনটা আমরা আপনাদেরকে আবার দেখাই দিই। এখানে প্রচুর কাস্টমারও চলে এসেছেন আমরা দেখতে, এবং আজকে আমি সকালবেলায় এসেছি, সরি দুপুরে আমি এসেছিলাম, দেখেছি প্রচুর কাস্টমার ওপেনিংয়ের আগেই তারা পেয়েছেন। এবং আমরা একটু দেখাই লোকেশনটা। লোকেশনটা হচ্ছে একদম খুবই ইজি লোকেশন। আমাদের দরগা গেইটের গেইটে যাওয়ার আগে নূরজাহান গ্র্যান্ড বা নূরজাহান হসপিটালের ঠিক পাশেই যে ভবনটি, সেই HS টাওয়ারের একদম নিচতলায় জেনেক্স, একদম ইজি লোকেশন, আপনারা দেখতে পারেন। এবং এখানে মনে হয় আগে অ্যাপেক্স ছিল, যতদূর জানি আগে অ্যাপেক্সের শোরুম ছিল, এখন এখানে জেনেক্স চলে এসেছে। পাশাপাশি এখানে মুসলিম সাহিত্য সংসদ ভবন যেটি আছে, এই ভবনেরও অপোজিটে, যারা মুসলিম সাহিত্য সংসদ ভবন চিনেন অথবা দরগা গেটে যে পিজার ঠিক অপোজিটে জেনেক্স। আপনারা আসবেন, দেখবেন অ্যামেজিং প্রাইসে কোয়ালিটি প্রোডাক্ট। আমিও আসলে আজকে আমার মেয়ের জন্য এখান থেকে কিনেছি।
আসলে রীতিমতো মুগ্ধ হয়েছি তাদের যে প্রাইস দেখে এবং কোয়ালিটি দেখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং 31 জানুয়ারি পর্যন্ত এবং আমাদের সিলেটের মালিকানাধীন, যেহেতু চেয়ারম্যান সিলেটের, আমাদের একটা আসলে আলাদা সফট কর্নার থাকবে, সিলেটবাসীর সফট কর্নার থাকবে, এটাই মনে করছি। তারপরেও বলবো যে আপনারা এসে দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে আপনাদের সিদ্ধান্ত নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম। সিলেটে আপনাদের শোরুম আছে, জিন্দাবাজারে আছে, বন্দরবাজার পয়েন্টে আছে, দরগা পয়েন্টে এখন হইলো, মৌলভীবাজার, হবিগঞ্জ আছে, ফেনী আছে, বিভিন্ন রাজশাহী আছে, বিভিন্ন জায়গায়, দেশে বিভিন্ন জায়গায় আছে, ঢাকায় আছে।
জিন্দাবাজার পয়েন্ট আছে, বন্দরবাজার মৌলভীবাজার, হবিগঞ্জ পাবেন, রাজশাহী আছে, ভৈরব আছে, বনশ্রী আছে, ইনশাল্লাহ আমাদের শোরুমে এভাবে ডে বাই ডে আপনাদের সহযোগিতা এভাবে থাকলে।
আরো এগিয়ে যাবে, এই অফারটা তো এই শোরুমের জন্য।
জি, এই অফারটা শুধু এই শোরুমের জন্য।
ওকে।
এই opening purpose flat 20% discount. সবাইকে আমন্ত্রণ রইল, ইনশাল্লাহ আসবেন সবাই।
Thank you.
Thank you so much.